আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমরা একটি রেজিস্ট্রি বায়নাপত্র দলিল বা বিক্রয় চুক্তি দলিলের কম্পিউটার টাইপ একটি ফরম্যাট নিয়ে আলোচনা করব এবং এই দলিলের মধ্যে 20টা ধাপ থাকে, অর্থাৎ 1 থেকে 20 নং পর্যন্ত থাকে এবং প্রত্যেকটা নংয়ে কী কী থাকছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। শুরুতেই বলে রাখা ভালো, বেশিরভাগ দলিলের ক্ষেত্রেই কিন্তু এই 20টা ধাপ থাকে। জেলা ভেদে কিছুটা পরিবর্তন থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ফরম্যাটটা এমনই হয়। এর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন 1 নংয়ে রয়েছে নিবন্ধন কার্যালয়ের নাম, অর্থাৎ কোন সাব রেজিস্ট্রি অফিসে দলিলটি রেজিস্ট্রি করা হবে সেই অফিসের নাম কিন্তু এখানে দিতে হবে। তারপর 2 নংয়ে থাকছে দলিলের সার সংক্ষেপ, এখানে দলিলের প্রকৃতি, বায়নাপত্র, মৌজার নাম দিতে হবে, তারপর পৌরসভা বা ইউনিয়ন, তারপর দিতে হবে থানা, উপজেলা এবং জেলা থাকবে এখানে। অর্থাৎ দলিলের সারসংক্ষেপ, এইখানে দলিলের প্রকৃতি, মৌজার নাম, পৌরসভা, ইউনিয়ন, থানা, উপজেলা এবং জেলা এগুলো থাকে। এর একটু নিচেই সম্পত্তির পরিমাণ, অর্থাৎ হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ কতটুকু শতাংশ অথবা একরে এখানে লেখা থাকে। তারপর এখানে এই কলামের মধ্যে শ্রেণী, তারপর এই কলামের মধ্যে মূল্য, কথা এবং অঙ্কে দুটোই কিন্তু মূল্য এখানে লেখা থাকে। তারপর 3 নাম্বার ধাপের মধ্যে দলিলের দাতা বা দাতাগণের নাম ও পূর্ণাঙ্গ ঠিকানা কিন্তু উল্লেখ করতে হয়। দলিল দাতা বলতে যারা দলিলটি দিচ্ছেন তাদের পূর্ণাঙ্গ নাম ঠিকানা এখানে উল্লেখ করা হয়। যদি একজন হয় তাহলে একজন এভাবে, আর যদি একের অধিক হয়ে থাকেন তাহলে 1, 2, 3 এভাবে ক্রমান্বয়ে নাম ঠিকানাগুলো দিতে হয়। নাম, পিতার নাম, যদি মহিলা হন তাহলে স্বামীর নাম, পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য নয় হবে, মাতার নাম, জন্ম তারিখ, ধর্ম, পেশা, জাতীয়তা এবং জাতীয় পরিচয়পত্র নম্বর। এইখানে কিন্তু পাসপোর্ট সাইজের একটি ছবি আঠা দিয়ে এখানে সংযুক্ত করতে হয়। তারপর এখানে ঠিকানা দিতে হবে, স্থায়ী এবং বর্তমান উভয় ঠিকানা কিন্তু এখানে লিখতে হবে। 4 নম্বর ধাপে থাকছে দলিল গ্রহীতা বা গ্রহীতাগণের নাম ঠিকানা। ওই সেম ফরম্যাট, দাতার মতো একদম সেম ফরম্যাট হবে এখানে, একাধিক থাকলে 1, 2, 3 এভাবে ক্রমান্বয়ে এটি বৃদ্ধি পাবে। ওকে, 5 নম্বর ধাপে থাকছে ক্ষমতাপ্রাপ্ত অ্যাটর্নি, প্রতিনিধি, অভিভাবকের নাম, ঠিকানা, বিবরণ প্রযোজ্য ক্ষেত্রে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য হবে না, তাই এখানে প্রযোজ্য নয়। বিশেষ কিছু ক্ষেত্রে এটি প্রযোজ্য হতে পারে। 6 নম্বরে থাকবে পাওয়ার অফ অ্যাটর্নির বিবরণ প্রযোজ্য ক্ষেত্রে। এটিও বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কিছু বিশেষ ক্ষেত্রে এটি প্রযোজ্য হতে পারে। 7 নম্বর ধাপ দলিলের একটি গুরুত্বপূর্ণ ধাপ। এইখানেই মূলত দলিলের ইতিহাস, পূর্ব ইতিহাস, কিভাবে কার থেকে হস্তান্তরিত হয়েছে, পূর্ব মালিকানা, এগুলো কিন্তু এখানে উল্লেখ থাকে। এটা কিন্তু দলিলের একটি গুরুত্বপূর্ণ অংশ। বায়নাকৃত সম্পত্তির ন্যূনপক্ষে 25 বছরের মালিকানার ধারাবাহিক বিবরণ, অন্তত 25 বছরের বিবরণ দিতে হবে। কেউ চাইলে কিন্তু একবারে শুরু থেকেই সিএস অর্থাৎ সিএস থেকে কিন্তু এটার বিবরণ দিয়ে আসতে পারে।
এইখানে বিবরণটা লেখার পর সম্পত্তি বায়নার উদ্দেশ্য এইখানে উল্লেখ করতে হবে। তারপর বায়নাপত্র দলিলের বেশ কিছু শর্ত এবং মন্তব্য থাকে, এইগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়ে থাকে। তারপর ৮ নংয়ে থাকবে একাধিক ক্রেতা গ্রহীতার ক্ষেত্রে ক্রয়কৃত অর্জিত জমির হারাহারি মালিকানার বিবরণ। যদি একাধিক দাতা থাকেন তাহলে এখানে ১, ২, ৩ এভাবে থাকবে এবং মালিকানার পরিবর্তনও কিন্তু এইভাবে পরিবর্তন হবে। অর্থাৎ মোট পরিমাণটি কয়জন দাতা দিচ্ছেন, কার অংশ কতটুকু যাচ্ছে সেটা কিন্তু এখানে উল্লেখ থাকে। যেহেতু এখানে একজনই দিচ্ছেন তাহলে মোট যে পরিমাণ সেটাই কিন্তু এখানে উল্লেখ থাকবে। এই ক্ষেত্রে হস্তান্তরকারী বা গ্রহীতাও কিন্তু এখানে একজন, তাই তার সম্পূর্ণ পরিমাণটা কিন্তু একজনের কলামেই, একজনের সারিতেই কিন্তু এটা উল্লেখ করা থাকবে। ওকে, ১০ নম্বরে থাকবে সম্পাদনের তারিখ বাংলা এবং ইংরেজি। বাংলা এবং ইংরেজি উভয় তারিখটি কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপর ১১ নংয়ে থাকছে সম্পত্তির তফসিল, অর্থাৎ সম্পত্তির পূর্ণ বিবরণ কিন্তু এখানে উল্লেখ থাকবে, যেমন জেলা থাকবে, মৌজা থাকবে, উপজেলা, জেল নং থাকবে, ইউনিয়ন থাকবে, ভূমি অফিস থাকবে, খতিয়ান থাকবে। এখানে শুধু আরএস খতিয়ান উল্লেখ করা হয়েছে, নামজারি খতিয়ান উল্লেখ করা হয়েছে। কেউ চাইলে কিন্তু যদি ৭ নং বা সম্পত্তির বিবরণে যদি সিএস থেকে গাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সিএস এস এ খতিয়ান এখানে উল্লেখ থাকবে। জমিটি যদি নামজারি করা হয়ে থাকে তাহলে নামজারি খতিয়ান এবং হোল্ডিং নং এখানে উল্লেখ করতে হবে। কোন কোন দাগে জমিটি হস্তান্তর করা হচ্ছে সেই দাগ নংগুলো কিন্তু এইখানে দেওয়া রয়েছে। তারপর ১২ নং দলিলের একটি গুরুত্বপূর্ণ অংশ, এই ১২ নংটি মূলত হচ্ছে সম্পত্তির চৌহদ্দির বিবরণ, অর্থাৎ সম্পত্তির হস্তান্তরিত সম্পত্তির উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কারা থাকবেন সেই তার বিবরণ কিন্তু এখানে রয়েছে। এটা কিন্তু দলিলের একটি গুরুত্বপূর্ণ অংশ। ১৩ নংয়ে থাকছে সম্পত্তির পরিমাণ। সম্পত্তির পরিমাণটি এখানে লিখতে হবে। অঙ্কে এবং কথায় উভয় ক্ষেত্রেই কিন্তু এটি সম্পত্তির পরিমাণটি লেখা হয়। তারপর ১৪ নং কলামে থাকছে সম্পত্তির মূল্য পরিশোধের বিবরণ, অর্থাৎ সম্পত্তির মোট মূল্য কত, বায়না কত করা হয়েছে এবং বকেয়া কত থাকছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়। ১৫ নংয়ে থাকছে সম্পত্তির হাত নকশা ও পরিমাণ, এইখানে কিন্তু হাত নকশাটি অঙ্কন করা হয়। ১৬ নংয়ে থাকছে কৈফিয়ত যদি থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এটি থাকে না। ১৭ নংয়ে থাকবে দাতা গ্রহীতা উভয় পক্ষের স্বাক্ষর। এখানে যেহেতু একজন একজন দাতা গ্রহীতা দিয়ে এই ফরম্যাটটি করা হয়েছে তাই এখানে একজন এবং একজনের স্বাক্ষর দেওয়া হয়েছে। একাধিক থাকলে কিন্তু এখানে ক্রমান্বয়ে ১ ২ ৩ ১ ২ ৩ এভাবে স্বাক্ষর দিতে হয়। ১৮ নংয়ে থাকছে সাক্ষী বা সাক্ষীগণের নাম ঠিকানা স্বাক্ষর। এখানে দুইজন সাক্ষী দেওয়া হয়েছে। চাইলে কিন্তু এখানে দুইয়ের অধিক ৩ ৪ ৫ এভাবে সাক্ষী দেওয়া যেতে পারে এবং তাদের নাম, পিতার নাম, মাতার নাম এবং পূর্ণাঙ্গ ঠিকানা এখানে উল্লেখ করতে হয়।
19 নংয়ে থাকছে শনাক্তকারীর নাম, ঠিকানা, স্বাক্ষর। দলিলটি যিনি শনাক্ত করবেন তার নাম, ঠিকানা, স্বাক্ষর এখানে উল্লেখ করতে হবে। তারপর সর্বশেষ 20 নংয়ে থাকছে সম্পত্তির অর্থাৎ জমিটি দলিলের মুসাবিদাকারী বা দলিল লেখকের নাম, ঠিকানা এবং তার সনদ নম্বর কিন্তু এখানে উল্লেখ করতে হবে। অর্থাৎ দলিল লেখক যিনি রয়েছেন মুসাবিদাকারী, তার নাম, ঠিকানা, স্বাক্ষর, সনদ নং এখানে উল্লেখ করতে হবে এবং দলিলটি কত ফর্দে লিখিত সেটি এখানে উল্লেখ করতে হবে। সাধারণত একজন একজন দাতাগ্রহীতা যদি থাকে তাহলে দলিলটি 6 ফর্দে হবে এবং 3 পাতার হলফ যুক্ত করে মোট 9 ফর্দ কিন্তু এখানে লিখতে হবে। দলিলের পাতার সংখ্যা যদি 7 হয় সেক্ষেত্রে 3 পাতার হলফ নিয়ে কিন্তু 10 পাতা হবে দলিলের মোট পাতার সংখ্যা। 8 পাতা হলে 11, 9 পাতা হলে 12, 10 পাতা হলে 13। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। একটি রেজিস্ট্রি বায়নাপত্র দলিলের ফরম্যাট কেমন হয় 1 থেকে 20 নং পর্যন্ত কিন্তু আলোচনা করা হয়েছে। জেলা ভেদে কিছুটা পরিবর্তন থাকতে পারে, ফরম্যাটের কিছুটা পরিবর্তন থাকতে পারে, কিন্তু মূল সারমর্ম কিন্তু এটাই। ধন্যবাদ সবাইকে।